এই রিপোর্টার জিম, চেয়ারম্যান তো দেখাই পেলাম না, কই গেল চেয়ারম্যান?
হুম, জান শালি বিটি শালি ভুয়া মানুষ কোন থাকে না থাকে।
হ্যাঁ ছেলে আমি ফেলা দেবো।
এইগুলো এখনো তৈরি করা হয়নি।
আর শুক্রবারের দিন কর্মচারী থাকে,
ও টেকা তো ঠিকই নিবি না আজকে। ওই লোকজন ডাক দে, এই জানালাগুলো সব ভিতরে থুয়ায়, যা যা যা।
লোকজন কোন পাবে, এখন তো সব বাড়ি চলে গিয়ে। তা আমার টান ঘাড়ি কাছে আসলে চেয়ারম্যান সাহেব বসে নাকি?
তোর তো আমার বেঞ্চি ডিস্টার্ব থাকে রে, বসলি।
না, এই যে নতুন বেঞ্চুরা বানায় দিয়ে গেল সেদিন হাতে নাতে পাইছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি আপনার মাঝে। চেয়ারম্যান সাহেব, কিছু প্রশ্ন ছিল আপনার কাছে।
কুদালির আসারটা মুখের ভিতর ঢুকায় না দিলে হয় না আপনাদের?
ও চেয়ারম্যান সাহেব সরি, আসলে কুদালের আচারই না, এটা বলা হয় মানে আর কি ওই যে আর কি মানে সেই মাইক্রোফোন।
আচ্ছা মাইক্রোফোন হোক আর যেই ফোনই হোক, কি প্রশ্ন করবেন করেন, আমার আবার এক জায়গায় মিটিং আছে। নাকি জুলমত?
হ্যাঁ,
এই ছোট বাবু তুমি একটু সাইডে বসো, আমি একটু চেয়ারম্যানের পাশে বসে।
আমার তো দেখি মনে হচ্ছে আপনি ছোট, আমি তো চেয়ারম্যানের বডিগার্ড।
না সরি, ও আচ্ছা আচ্ছা বডিগার্ড সাহেব একটু বস সরে বসেন, আমাকে একটু বসে দেন। আসলে এবার আমরা প্রশ্ন শুরু করি, আপনি বসেন বডিগার্ড সাহেব বসেন। আমরা এসেছি এফআর নাটক মিডিয়া থেকে।
হুম,
শুনলাম কয়দিন আগে আপনি একটি মাহফিল দিয়েছিলেন,
হ্যাঁ দিয়েছিলাম, অনেক সাড়া পেয়েছি।
অনেক সাড়া পেয়েছেন, অনেক লোকও আসছিল, কিন্তু আপনি ওই যে প্রধান যে বক্তাকে আপনি নাকি ঠেঙিয়েছেন, ঠেঙিয়ে বলে নাকি তাকে মারতে মারতে নারকেল গাছে উঠাছিলেন, কারণটা কি এবং কি কারণে মারছিলেন? ঘটনা কি সত্য না মিথ্যা আমাদের মিডিয়া জানতে চাচ্ছে।
না আসলে ওই ঘটনাটা আমি শিওর জানি না, আমি সেই সময় একটু বাসায় ছিলাম, ঠিক আছে, আমার একটা পার্সোনাল কাজে বাসায় ছিলাম, সেটা আমার বডিগার্ড জানে।
কিন্তু আসলে জনগণ যে আপনার বিরুদ্ধে নালিশ দিয়েছে, আপনি ওই দিন প্রধান বক্তাকে নাকি ঠেঙিয়েছেন বলে
না না, আমি একটা চেয়ারম্যান মানুষ হয়ে বক্তার গায়ে হাত দিতে পারি? এটা ভুল কথা, জনগণ এটা ভুল বলেছে।
জনগণ ভুল বলেছে। মানে আমি শুনলাম আর কি আপনি নাকি ওই গম চুরি করেন আর ওই যে বয়স্ক ভাতা, তারপরে যে প্রতিবন্ধী ভাতা মেরে দিয়েছিলেন, তাই নাকি বক্তা বলে ভুল ওই মুস্কো যায় মানে ফুটকু বলি ভুল বুঝছিল বলে আপনি বলে তাকে দল পল দিয়ে ঠেঙিয়ে গাছে তুলেছেন, ঘটনা কি সত্য না মিথ্যা গুরু?
না ভাই, আসলে সাংবাদিক সাহেব, আমার তো কোনো দল ফলই নেই, এই একটা মাত্র বডিগার্ড জুলমত। ওর বাবাও আমার বডিগার্ড করেছেন, ওর বাবা মারা গিয়েছেন, তাই ওর বাপের স্মৃতি হিসাবে তাকে আমরা বডিগার্ডের দায়িত্বটা দিয়েছি।
আবার শুনলাম আপনার বডির অস্ত্র থাকে, কিন্তু অস্ত্র দেখছিনি, আসলে ঘটনা কতটুকু সত্য
অস্ত্র আমরা সবসময় রাখি না আর কি, নাকি জুলমত?
হ্যাঁ, সবসময় লাগলে লোকজন ভয় পাবে না।
কতটা সত্য মিথ্যা কিন্তু বুঝতে পারছি না। যাই হোক, আমরা কি তাহলে কি বলবো, রিপোর্ট একটু বলে দেন তো আপনি চেয়ারম্যান সাহেব।
রিপোর্ট এ আমার তো ওই জায়গায় ইয়ে ছিল, ওই মিটিং ছিল।
হ্যাঁ
আচ্ছা তুই একটু ভালো করে প্রশ্নের উত্তর দিস, গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যালো দর্শক, এতক্ষণ আমরা চেয়ারম্যানের সাক্ষাৎকার নিলাম। যখনই আমরা প্রধান বক্তাকে মারার কথা তুলেছিলাম প্রশ্ন করাতেই কিন্তু চেয়ারম্যান সাহেব ভুল ভাল বলে কেটে পড়লো। তার মানে মনে হচ্ছে এই চেয়ারম্যানের ভিতরে কোনো ঘাবলা আছে।
এই সাংবাদিক, চেয়ারম্যান নামে কি বলছিস, কি দুর্নাম করছিস? তোকে দিন এই গ্রামে আর না দেখি ওরে ঠ্যাঙে মাইরে ফেলবো তোরে আমি, বুঝছিস? চেয়ারম্যান নামে দুর্নাম দিলি।
এই গ্রাম থেকে কাটিয়ে পড়ি
তাই করতে হবে।
ভাই, কাটিয়ে সংগ্রহ তো নিতে হবে ভাই। মানে আর কি ওই যে বুঝতে পারলাম চেয়ারম্যান মারেনি, তা আসলে ভাই মারছিল কিরা ভাই?
ওই চেয়ারম্যান বলছিল বলে আমি সাইডের তে মারছি, ডাকি নিয়ে এসে।
তার মানে চেয়ারম্যানের ওই মানে আপনি অর্ডারে মারছিলেন?
হ্যাঁ, নাহলে মারতাম না,
ও আচ্ছা ভাই, আমরা কারো বলবো না নে যে মিষ্টির মধ্যে ইঁদুর পড়িছে, তার মানে চেয়ার জড়িত ছিল চেয়ারম্যান না ভাই?
ওই পিস কালদি মারছি উনি।
হ্যাঁ, তাহলে আমরা কাটি পড়ি, আমরা কিন্তু বলবো না নে যে ঘটনাটা এরকম ঘটছিল। এই চেয়ারম্যান গম মারি খাতি খাতি, বয়স্ক ভাতা মারি খাতি খাতি, প্রতিবন্ধীর ভাতার কার্ড মারি খাতি খাতি চেয়ারম্যান ভুল ভাল বলছে। তার মানে বুঝতে পারছি এই মিরপুরবাসী কেরাম শান্তিতে আছে। আমরা কাটি পড়ি, আমাদের এই রিপোর্ট নেওয়া হয়ে গিয়েছে। আজকের মতো আমরা
আজ যখন সুযোগ পাইছি সাংবাদিক ডাকি বললে, সাংবাদিক সাহেব এদিকে আসেন।
এই বলেন আপনি চেয়ারম্যানের সম্বন্ধে কী জানেন বলেন, আমি আবার ওই এগুলো আর কি দেখাবো না, এমনি আর কি আপনি তো আমরা জানিয়ে নিচ্ছি, আপনি বলেন দেখি ভাই।
চেয়ারম্যানের একটা অনেক গুণ আছে,
ভাই কি গুণ, কি গুণ
পরের হাড়ি তো আমার মুখ দিয়ে অভ্যাস আসতো।
কি রে ভাই, পরে হাড়ি মুখ দেয়, তার বাড়িতে কি নিজের হাড়ি নাই?
বললাম কি আর বুঝলো কি, এটা সেই হাড়ি না।
তাহলে কোন হাড়ি? চেয়ারম্যান সাহেবের চরিত্র কি একটু লেড়াবেড়া আছে নাকি?
হ্যাঁ, লোকের মেয়ের দিক তাকাই তো খালি, এর আগেও তিন চারবার মার খিয়া লোকের হাতে।
ও ভুলভাল খবর আর নিচ্ছি না, তাহলে আমরা কেটে পড়ি, আমার সিমের কাছেও যাইতে পারে। তা আসি ভাই।
আরো বিশ পুঁজি এনে একশো নিয়ে যান।
না ভাই, আপনি চেয়ারম্যান সম্বন্ধে যে রিপোর্ট শুনলাম, ডেগি ডেগি মুরগি ধরে খাই, এই চেয়ারম্যান রিপোর্ট আমরা আর চাই না। এই আইসো আমাদের না, আর আমরা রিপোর্ট বুঝতে পারি, জানতে পারলাম চেয়ারম্যানের চরিত্রটা তেমন একটা ভালো না, তাই আমরা চলে যাচ্ছি।
চলে আসছেন কার শুনবেন না?
আমরা এসেছিলাম সাংবাদিক হয়ে, চেয়ারম্যানের চরিত্র না ভালো না খারাপ দর্শক জানতে থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। হ্যালো ব্রাদার, আল্লাহ হাফেজ।